সাধারণ মানুষের কৌতূহল, স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট আসলে কি? এটি Bangladesh এ আসলে কিভাবে কাজ করবে? এর খরচ কত পড়বে? এটি হচ্ছে যোগাযোগমূলক স্যাটেলাইট তথা জিওস্টেশনারি উপগ্রহের সাহায্যে সংযুক্ত হওয়ার প্রক্রিয়া। এই সংযোগ তারবিহীন এবং দ্রুত গতিতে সার্ভিস দিতে পারে। অর্থাৎ কোনো ধরনের তারের সংযোগ ছাড়াই মহাকাশে থাকা স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি বাসায় বা ফোনে ইন্টারনেট সংযোগ পাওয়া যাবে। ফলে বিমানে বসে কিংবা দুর্গম এলাকায় অথবা ভয়াবহ দুর্যোগের মধ্যেও ইন্টারনেট সেবা পাওয়া যাবে। স্টারলিংকের মূল প্রতিষ্ঠাতা স্পেস এক্স। ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী তাদের ইন্টারনেট সেবা জিওস্টেশনারি থেকে আসে, যা পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার ওপর থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করে। সবশেষ হিসেবে স্টারলিংকের ছয় হাজার নশো চুরানব্বইটি স্যাটেলাইট স্থাপিত হয়েছে আর বিশ্বের প্রায় একশোটিরও বেশি দেশে তাদের কার্যক্রম রয়েছে। যে কেউ চাইলেই পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে স্টারলিংকের সংযোগ চালু করতে পারবেন না। সেবা পেতে গ্রাহককে অবশ্যই টেলিভিশনের অ্যান্টেনার মতো একটি ডিভাইস বসাতে হবে, যা পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকা স্যাটেলাইটের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। স্টারলিংকের ওয়েবসাইটে বলা আছে, বাসা বাড়িতে তাদের সেবা নিতে হলে কিছু সরঞ্জাম কিনতে হবে। সেখানে থাকে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিকস্ট্যান্ড, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। এটাকে স্টারলিংক কিট বলা হয়, যার মূল্য তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত, যা বাংলাদেশি মুদ্রায় তেতাল্লিশ থেকে চুয়াত্তর হাজার টাকা। এছাড়া আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকের মাসিক সর্বনিম্ন ফি একশো বিশ ডলার, যা প্রায় পনেরো হাজার টাকা। তথ্য বলছে, স্টারলিংকের ইন্টারনেটের ডাউনলোড গতি পঁচিশ থেকে দুশো বিশ এমবিপিএস, তবে বেশিরভাগ ব্যবহারকারী একশো এমবিপিএস এর বেশি গতি পান। স্টারলিংকের আপলোড গতি সাধারণত পাঁচ থেকে বিশ এমবিপিএস এর মধ্যে থাকে, যা ব্রডব্যান্ড গতির চেয়ে কয়েক গুণ বেশি। I B T V U S A, New York.